প্রায় এক মাস পর আজকে কিন্তু বাড়িতে মাটন নিয়ে চলে আসলাম। আর মাটনটা কিন্তু তোমাদের দাদাভাই এনে দিয়েছে, কারণ ও এই জিনিসটা খুব ভালো বোঝে, ওই জন্য ওকেই আনতে দিই। তো দেখো আজকে কিন্তু মাটনটা আমি 4 পিস আলু দিয়েছি, ছোট ছোট আলু, পুরো গোল গোলই রেখেছি, মাঝখান দিয়ে ছোট করিনি। আর কারা কারা এরকম মাটনে আস্তে আস্তে রসুন খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আমি কিন্তু ভীষণ ভালোবাসি। তোমাদের দাদাভাই জানো তো আগে এই রসুন খেত না, তো আমার পাল্লায় পড়ে ওকে আমি খাওয়ানো শিখিয়েছি, এখন কিন্তু ও খুব ভালোবাসে খেতে আর খুব সুন্দরও লাগে। তো দেখো কথা বলতে বলতে মাটন কষা কিন্তু রেডি। আর আজকের মাটনটা এত সুন্দর হয়েছে বন্ধুরা, আমার যদি ক্ষমতা থাকতো তোমাদের সবাইকেই খাওয়াতে পারতাম যদি তোমরা সামনে থাকতে। তো মাটনটা বেশ ঝালও হয়েছিল আর খেতেও দুর্দান্ত হয়েছিল। সঙ্গে করেছিলাম শুধু একটু ডাল সেদ্ধ, শুধু তো মাটন খাওয়া যায় না। তো দেখো মোমের মতো পুরো আলুগুলো গলে গেছে। তো আর এই যে হচ্ছে রসুন, ওয়াও দারুণ লাগে, দারুণ। কারা কারা এইভাবে মাটন খাও অবশ্যই কমেন্টে জানাবে। আর চলো এখন আমি খাওয়া শুরু করে দিই। তো ভিডিওটা এই পর্যন্তই রাখবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর কি বলবো, আমরা খাই আর তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে থাকো, পাশে থেকো। তোমরা ইদানিং আমাকে খুব ভালোবাসা দিয়েছো, যেটা আমার খুব ভালো লাগছে। তো সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।